বৃক্ষরোপণ। হুজুরে পাক সাল্লাম বাণী প্রদান করেন, "মা মিন মুসলিমিন ইয়াগরিসু গারসান আও ইয়াজরাউ জারআন", যে কোনো মুমিন যদি চারা লাগায় বা ফসল ফলায়, বা ইয়াকুলু, যে কোনো জানদার, যে কোনো ইনসানের যদি খায়, তো এটা সদকা। এই প্রজেক্টটা আমার মা বাবা জারি করেছিলেন যে অমুকের বাড়িতে গিয়ে চারটা নারকেল গাছ রোপণ কর। সে মা বাবা নাই, কিন্তু তাদের স্মৃতি হাতে ধরে দোয়া করেছিলেন। 60-70 হাজার নারকেলের চারা বাংলাদেশে রোপণ করেছি।
দিন কি বারাতে হাতে রেখে হাতে,
দিন কি বারাতে হাতে রেখে হাতে,
ছুটে চলে এক ঝাঁক তরুণের দল। মেঠো পথ মাড়িয়ে সীমানা ছাড়িয়ে এতটা অদম্য তাদের মনোবল।
স্বার্থ ভুলে গিয়ে সবখানে পৌঁছায় খোদাই দ্বীনের পয়গাম। অলির হাতে গড়া এই কাফেলা তালামীযে ইসলাম। বেদিন কাফের আঘাত হানে যদি খোদা বা রাসূলের উপর। প্রাণ ভয় ভুলে গিয়ে হুঙ্কার করে উঠে মনে হয় এসেছে কি ঝড়।
নারায়ে তাকবীর স্লোগানে স্লোগানে কাঁপিয়ে দে ধরাধাম।
অলির হাতে গড়া এই কাফেলা তালামীযে ইসলাম। অলির হাতে গড়া এই কাফেলা তালামীযে ইসলাম।